সো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই যে আমাদের এখন কাজ চলছে, রঙের কাজ চলছে। রঙের কাজ, আমাদের মুখের মাথার অবস্থা একদম শেষ, এখন ঘষাঘষি চলছে, তো সেই কারণে মুখের অবস্থা একদম কেরোসিন হয়ে গেছে। দেখতে পাচ্ছ লাইট দিয়ে ঘষাঘষি চলছে, তো ঘষাঘষির আওয়াজটা অনেক বেশি, তো সেই কারণে আমাদের এক্সট্রা ভয়েস লাগাতে হয়েছে। তো তারাও আমি তোমাদেরকে দেখাচ্ছি এমনি এই রিয়েলি আর কি কীরকম আওয়াজ হয় আর কি, তারাও। সো বন্ধুরা, ঘরের ভিতরে তো সেই কারণে আওয়াজটা এত বেশি আর কি। তো সবাই সাথে থাকো, আজকে আমরা কী কী কাজ করে দেখা হচ্ছে। আজকে সারাদিন ফুল ব্লগ তোমাদের সাথে নিয়ে আসবো, পুরো এন্টারটেনমেন্ট ব্লগ হবে। কি করি না করি, সব কোথায় আছি আমরা না আছি, কি করতেছি, সব কিছু তোমাদেরকে দেখাবো, ফুল ব্লগ নিয়ে আসবো। চলো সাথে থাকো, let's go.
আবার বৃষ্টি চালু হয়ে গেছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ, দেখো বৃষ্টি চালু হয়ে গেছে।
সো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই দেখো বাইরে কি বৃষ্টি পড়ছে আর কি। এই দেখতে পাচ্ছ দেখো বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে, আর আমাদের কোনো চাপ নেই, আমাদের ঘরের ভিতরে কাজ, আমাদের ঘরের ভিতরে কাজ চলছে। দেখতে পাচ্ছ এই যে আমরা আছি এখন পাহাড়ের উপরে আছি। পাহাড়ের উপরে মানে যখন তখন বৃষ্টি হয় পাহাড়ের উপরে।
তো গাইস এই দেখো আজকে আমি পুরো গজনি স্টাইল চুল কাটছি, একদম দেখতে পাচ্ছ তোমরা গজনি স্টাইল। এই যে আর একজন দেখতে পাচ্ছ এখানে পুরো একদম মন খারাপ হয়ে দাঁড়িয়ে আছে, পুরো স্যাড একদম। এটা দোস্ত আমাদের, এই যে দোস্ত আমাদের। তো ভাই কি হচ্ছে, তুমি এত একদম পুরো স্যাড স্যাড মনে হচ্ছে পুরো, এই যে পুরো একদম চুপচাপ।
আরে কই কি হয়েছে, এই ছুটি পাইছি না, কাজ শেষ, এখন দেখতে পাহাড় পর্বত, হ্যাঁ ছুটি হইলো, এই কাজ থেকে আসলাম, এখন ছুটি হয়েছে, এখন কি করবো?
হ্যাঁ ছুটি, এদিকে বলো একটু। তো সারাদিন আজকে কীরকম কাজ হলো সারাদিন আজকে?
কাজ হয়েছে, ভালো হয়েছে, সেরকম কোনো চাপ নাই কাজে, রঙের কাজ।
আচ্ছা তাই নাকি? কোনো চাপ নেই নাকি?
না না, কোনো চাপ নেই,
না তুমি একদম মন একদম এই স্যাড আজকে মনে যাচ্ছ,
না না ওইটা না, পাহাড় এত সুন্দর, পাশে পাহাড় দেখা যায় ছাদে উঠলে।
প্রকৃতির দৃশ্য নাকি? তো গাইস দেখতে পাচ্ছ আমাদের এই দেখতেছে যে আমাদের দোস্ত প্রকৃতির দৃশ্য দেখতেছে, এই দেখতে পাচ্ছ এই যে, হ্যাঁ
হ্যাঁ দেখো অনেক সুন্দর জায়গাটা, জায়গাটা অনেক সুন্দর, পাহাড় পর্বত দেখাও, ক্যামেরা ঘুরে ওইদিকে পাহাড়টাও।
এই গাইস দেখতে পাচ্ছ এই যে তোমাদেরকে দেখাচ্ছি আমি, দাঁড়াও।
সো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই যে আমরা এখন আছি ছাদের উপরে, আমাদের কাজকর্ম শেষ, তো সেই কারণে ছাদের উপর দাঁড়িয়ে পাহাড়ের ভিউ নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ আমরা আছি এখন ইনভাইট বাড়িতে, আমাদের বিল্ডিংয়ের কি আজকে বিল্ডিং ওপেনিং হবে, তো সেই কারণে আমাদের ইনভাইট বাড়িতে আসি আর কি এইখানে। তো আজকে প্রচুর খাওয়া দাওয়া হবে, চলো দেখা হচ্ছে কী কী খাওয়া দাওয়া হয়, চলো তোমরা সাথে থাকো। এই যে গাইস দেখতে পাচ্ছ বড় বড় রসগোল্লা আমি মুখে ঢুকাচ্ছি, কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো এখানে। আরও কী কী আছে না আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এই যে দেখো গাইস একদম পুরো একদম ভর্তি প্লেট, আর এই যে কোল্ড ড্রিঙ্ক সব কিছু এখানে আছে। কোনটা আর কি খাবো মানে বুঝতে পারছি না আর কি, আগে কোনটা খাবো। তো চলো সবাই সাথে থাকো, কী করি না করি আজকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো।
সো গাইস, এটা হচ্ছে আমাদের বিকেলের আবহাওয়া। এই যে গাইস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিকেলের আর কি নেচার আর কি, পাহাড়ের আর কি দৃশ্য আর কি। বিকেলবেলা মানে এত ভালো লাগে আর কি বিকেল টাইমে আর কি, মানে কি বলবো আর কি, বলার মতো কি নাই আর কি, মানে অসাধারণ আর কি, অসাধারণ অসাধারণ। মানে যাদের যাদের পাহাড়ি এলাকায় বাড়ি তারাই বুঝতে পারবে বিকেলের ভিউটা কি। আর গাইস এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে এইখানে দেখো কাজকর্ম বাদ দিয়ে এইখানে পুরো মারামারি লাগছে আর কি। এইখানে এই যে কার মাথায় কি রং দিবে না দিবে আর কি, দেখো শরীরের অবস্থা একদম শেষ। এই যে গাছ দেখতে পাচ্ছ, একজনের মনে হয় চোখের মধ্যে ঢুকেছে। এই যে গাছ দেখতে পাচ্ছ, এই দেখো কি ভালোবাসা, এতক্ষণ মারামারি করলো আর এখন আবার বের করে দিবে আর কি চোখের ভিতর থেকে। গাছ দেখতে পাচ্ছ, মানে কাজকর্ম বাদ দিয়ে আর কি বেশি আর কি এনজয় হয় এখানে আর কি। গাছ দেখতে পাচ্ছ মাথা মুখের অবস্থা একদম শেষ। এখানে পুটিনের কাজ করা হয়, সেই কারণে শরীরের অবস্থা শেষ। তো চলো গাইস সাথে। সো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই যে পাহাড়ের এত সুন্দর মানে জায়গায় আর কি রামধনু না উঠলে কি চলে নাকি? এই জায়গায় দেখতে পাচ্ছ, দেখো আজকে কি সুন্দর রামধনু উঠেছে আর কি। আজকে অনেকদিন পরে রামধনু দেখলাম, তোমরা দেখতেই পাচ্ছ এই দেখো।